বৈশাখ মাসে গাছের থেকে কাঁচা আম পেড়ে মাখিয়ে খাবো, এটাই তো স্বাভাবিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? গাছের থেকে কাঁচা আম পেড়ে নিয়ে আসলাম। এটা আমরা এখন সুন্দরভাবে ঝুরি করে নিলাম। এতে এখন আমরা শুকনা মরিচ শুকনা মরিচ দিব, লবণ দিব, কাসন দিব, সামান্য চিনি দিব, দিয়ে সুন্দরভাবে চটকিয়ে মাখিয়ে এটার রস পানির মতো একটু রস বের হবে। সে রসটা খেতে তো আরও বেশি স্বাদ লাগে। আমার তো দেখে জিভে জল চলে আসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা কি টক খেতে ভালোবাসো? এখন তো ছেলেরাও অনেক পছন্দ করে টক খেতে। অনেক সুন্দরভাবে মাখাচ্ছে। মাখানো হয়ে গেলে আমরা সবাই মিলে এটা খেয়ে।